আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনার ওয়াইফ যদি পরকীয়ার মধ্যে লিপ্ত হয়ে যায়, তাহলে সেই ওয়াইফকে কীভাবে আপনি ফিরাবেন, কোন আমলের মাধ্যমে আপনার ওয়াইফকে এই পরকীয়া থেকে বের করে নিয়ে আসতে পারবেন, আসুন আমরা জেনে নেই। প্রথমত কথা হচ্ছে, আপনি তার কথাগুলো শুনবেন, তার কি কি অভাব, আপনার কি কি অভাব, তার সেই অভাবগুলো আপনাকে বুঝতে হবে। এই পরকীয়া কিন্তু এমনিতেই হয় না, বিভিন্ন কারণ থাকে। এই সমস্ত কারণগুলো আমাদেরকে জানতে হবে এবং বুঝতে হবে। কোন কোন কারণে এই সমস্ত খারাপ কাজের মধ্যে স্ত্রীরা জড়িয়ে যায় সেটাও আমাদেরকে বের করতে হবে। তো আমি সবচেয়ে বড় বিষয়টা আমি যেটা বের করতে পেরেছি তা হচ্ছে, এক নম্বরে হচ্ছে যদি স্ত্রীর যৌন তৃপ্তি যদি পুরুষ মেটাতে না পারে তাহলে এই পরকীয়াতে চলে যায় স্ত্রী। আবার স্বামীর যৌন তৃপ্ত যদি যদি স্ত্রী দ্বারা না মেটে তাহলে কিন্তু স্বামীও কিন্তু চলে যায় পরকীয়াতে। তো এই জন্য এটা উভয় জনের ক্ষেত্রেই এটা হয়ে থাকে। এজন্য কি কি খাবার খেলে আমাদের এটা এই সমস্ত খারাপ বিষয় থেকে, সমস্ত ইয়া থেকে, পরকীয়া থেকে আমরা কীভাবে বের হতে পারি, আসুন আমরা কয়েকটি খাবারের তালিকা জেনে নিই। এক নম্বর হচ্ছে আপনাকে প্রচুর পরিমাণে পানি খেতে হবে। পানির অপর নাম জীবন, এবং পানি আপনার শরীরটাকে রেফারিং করে, এজন্য অবশ্যই আপনাকে প্রচুর পরিমাণে পানি খাবেন। দুই নম্বর হচ্ছে আপনাকে গরুর গোস্ত হোক, মুরগির গোস্ত হোক, এগুলো গোস্ত খেতে হবে। তিন নম্বর ডিম খেতে হবে। চার নম্বর হচ্ছে আপনাকে কাঁচা ছোলা এগুলা সকালে ভিজিয়ে, রাতে ভিজিয়ে রাখবেন, সকালে খেয়ে ফেলবেন, এই কাঁচা ছোলা খেতে হবে। পাঁচ নম্বর হচ্ছে আপনাকে পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে। ছয় নম্বর হচ্ছে আপনাকে সুন্দরভাবে সাজুগুজু করে থাকতে হবে, একটা ফিলিং যাতে আসে এই সিস্টেম আপনাকে তৈরি করতে হবে, আপনার চেহারাতে, বডিতে তৈরি করতে হবে। এরপরে ছয় নম্বর সাত নম্বর হচ্ছে আপনার এক্সারসাইজ করতে হবে, বেশি বেশি এক্সারসাইজ করবেন। আট নম্বর হচ্ছে আপনাকে পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে। তো এই বিষয়গুলো যদি আমরা মেনে নিতে পারি, দেখবেন ইনশাল্লাহ আমরা অবশ্যই সাকসেসফুল হব। তো আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।